চাউমিন খেতে আমরা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ ভালোবাসি, আর সেটা যদি চিকেন চাউমিন হয় তাহলে তো বেশ ভালোই হয়। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো চিকেন চাউমিন। বাড়িতে যদি চিকেন থাকে চটজলদি কিন্তু এই চাউমিনটা তোমরা বানিয়ে নিতে পারবে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তাহলে চলো দেখতে থাকো আমি কি কি নিয়েছি চাউমিন বানানোর জন্যে। চিকেন চাউমিন বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ, নিয়েছি গাজর, গাজরটাকে লম্বা লম্বা কেটেছি, নিয়েছি বিনস, বাঁধাকপি, ক্যাপসিকাম আর তিন চার কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি, বড় সাইজের রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি চিকেন। যেহেতু চিকেন চাউমিন, চিকেন তো লাগবে। আর সস নিয়েছি এখানে tomato sauce, soya sauce, green chilli sauce আর নিয়েছি রেড চিলি সস। দেখো সবজিগুলো কিন্তু আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। গাজরটাও একদম দোকানে যেরকমভাবে কাটে ওরমই কেটেছি, বিনসও তাই। এবার চলো চাউমিনটা তৈরি করি। চাউমিন তৈরি করার জন্য প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি আগে থেকে জল গরম করে নিয়েছি, সেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার ফলে চাউমিনটা কিন্তু একটুও গায়ে গায়ে লাগবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাউমিনটা। আমি কিন্তু চাউমিনটা দিয়ে ফুটাবো না, জলটা গরম করে নিয়ে আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার তিন থেকে চার মিনিট চাউমিনটাকে ভিজিয়ে আমি রেখে দেবো। চার মিনিট পর আমি ফিরে এসেছি, চাউমিনটা একদম ভিজে গেছে। চাউমিনটা দেখতেই পাচ্ছ যে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার চলো চাউমিনটা রান্না করে নিই। কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন কুচানোটা আর কাঁচা লঙ্কাটা। রসুন আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এখন চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনটাকে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজার সময় কিন্তু লো ফ্লেমে ভাজবে না, মিডিয়াম ফ্লেমে ভাজবে, তা নাহলে চিকেন থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। এবার এই চিকেনের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে চিকেনের মধ্যে লবণটা ঢুকে যায়। তোমরা চাইলে আগে থেকেও কিন্তু চিকেনটা একটু লবণ আর রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারো। লবণটা দিয়ে চিকেনটাকে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। যে সবজিগুলো ভাজতে একটু সময় লাগে সেই সবজিগুলো আমি আগে দিচ্ছি। দিচ্ছি গাজর, বিনস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবজিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। আর সবজিগুলো দিয়ে কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো না, হাই ফ্লেমে ভাজবো, কারণ যে কোনো চাইনিজ রান্নায় সবজিগুলো যদি নরম হয়ে যায় খেতে ভালো লাগে না। আমি আগেও বলেছি চাইনিজ রান্নাতে যখন সবজি ভাজা হবে তখন কিন্তু সবজিগুলো হাই ফ্লেমেই ভাজতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো বাঁধাকপিটা আর ক্যাপসিকামটা।
বাঁধাকপি আর ক্যাপসিকামটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু আগে লবণ দিইনি, চিকেনটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই এখনও সামান্য পরিমাণে সবজির জন্য লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা কিন্তু একটু খেয়াল করে দেবে, কারণ প্রত্যেকটা সসেও কিন্তু লবণ আছে। লবণটা দেওয়ার পর আবারও তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, হাই ফ্লেমেই করবে অবশ্যই। এবার আমি সমস্ত সসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, প্রথমেই দিয়ে দিলাম রেড চিলি সস, এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে সমস্ত এক চা চামচ করে আছে, শুধু টমেটো সসটা দু চা চামচ আছে। দিয়ে দিলাম গ্রিন চিলি সস, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো সোয়া সস। সসগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সসগুলো একটু সবজির সাথে মিশিয়ে নিয়ে সবজিটাকে একটু রান্না করে নিচ্ছি। তবে বেশিক্ষণ করবে না, তাহলে কিন্তু সবজি একদম নরম হয়ে যাবে। সসগুলো জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি এক চা চামচ ভিনিগার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আবারও একটু নাড়াচাড়া করে সবজির সাথে চাউমিনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবে, তবে হাই ফ্লেমেই করবে। দোকানে আজিনা মটর দেয়, তোমরা যদি চাও দিতে পারো, কিন্তু আমি এখানে আজিনা মটরটা দিচ্ছি না, কারণ আজিনা মটর শরীরের পক্ষে যেহেতু ভালো না। তবে আজিনা মটরটা দিলে টেস্টটা আর একটু ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দেওয়ার পর চাউমিনের সাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। যারা চিকেন খাও না তারা ডিম দিয়েও এই চাউমিনটা বানাতে পারো। সেক্ষেত্রে ডিমটাকে আগে ভেজে তুলে নেবে, তারপর তেলের উপর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একই প্রসেসে রান্না করে নিয়ে সবার শেষে ডিমটাকে মিশিয়ে দেবে। সব কিছু আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন চাউমিনটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বাড়িতে চিকেন আসলে অনেক সময় আমরা দেখা যায় যে সলিড পিসগুলো কেউ খেতে চায় না, তখন এই সলিড পিসগুলো আলাদা করে রেখে দিয়ে এইভাবে যদি চিকেন চাউমিন বানিয়ে দাও, দেখবে ছোটো থেকে বড় সবাই খুব ভালোবেসে খেয়ে নেবে। আর খুব চটজলদি খুব সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই চাউমিনটা বানিয়ে নেওয়া যায়।
চাউমিনটা আমি প্লেটে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই চাউমিনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের নোটিফিকেশান চলে যায়। আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।